হ্যালো বন্ধুরা, আমি বক্সার আলী, আপনারা দেখছেন IND Bangla tutorial. অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে কিভাবে একটি নতুন ration card বানাতে হয়, আজকের এই ভিডিও থেকে খুব সহজেই শিখতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই IND Bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনলাইনে ration card অ্যাপ্লাই করার জন্য সবার প্রথম আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আপনাদের সুবিধার্থে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এরপর আপনারা WB food লিখে সার্চ করবেন। একদম প্রথমে food.wb.gov.in এর লিঙ্ক বলে একটা ওয়েবসাইট দেখতে পাবেন। এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপরই আপনারা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। ration card অ্যাপ্লাই করার জন্য আপনারা এখানে সিটিজেন হোম অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন রেশন সম্পর্কিত কর্নার। এই রেশন সম্পর্কিত কর্নারে ক্লিক করবেন। এরপর আপনারা অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা যে সদস্যের ration card আবেদন করতে চান সেই সদস্যের যে পরিবারের অন্তর্ভুক্ত সেই পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ডের নাম্বার এখানে এন্টার করতে হবে। অবশ্যই সেই আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার নম্বর এন্টার করার পর আপনারা নিচে একটি ছোট্ট বক্স দেখতে পাবেন। এই বক্সটিতে আপনারা টিক করবেন। এরপর আপনারা সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনি যে আধার নাম্বারটি এন্টার করলেন সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনাদের এখানে এন্টার করতে হবে। আপনি যার আধার নাম্বার এন্টার করে লগ ইন করলেন এখানে তার নাম ও ration card নাম্বার দেখতে পাবেন। এরপর এখানে বলবে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার, তো আপনি এখানে ইয়েস অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে রেশন কার্ডের বিভিন্ন ফর্ম শো করবে। নতুন ration card আবেদন করার জন্য অথবা ফ্যামিলিতে নতুন সদস্য যুক্ত করার জন্য আপনাকে এখানে ফর্ম নাম্বার 4 ফিল আপ করতে হবে। তো আপনি এখানে ক্লিক here অথবা এখানে ক্লিক করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনি আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে আধার নাম্বার দিয়ে রেশন পোর্টালে লগ ইন হলেন এখানে সেই ফ্যামিলির যতজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যের ডিটেলস এখানে শো করবে। এরপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন আপনি যে সদস্যের ration card আবেদন করতে চাইছেন সেই সদস্যের ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে আপনি আধার কার্ড অথবা জন্ম সার্টিফিকেট দিয়ে করতে পারবেন। 5 বছরের নিচে বয়স হলে জন্ম সার্টিফিকেট সিলেক্ট করবেন, 5 বছরের ঊর্ধ্বে হলে আধার কার্ড সিলেক্ট করবেন। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করলাম।
এরপর সেই সদস্যের আধার নাম্বারটি এখানে ইন্টার করবেন। এরপর এখানে যা আধার নাম্বারটা ইন্টার করলেন, সেই সেম আধার নাম্বারটি আপনাকে আবার এই বক্সে ইন্টার করতে হবে। এরপর আপনি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর আপনি যে সদস্যের ration card আবেদন করছেন, সেই সদস্যের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি আপনাদের এখানে ইন্টার করতে হবে। এরপর আপনার Send OTP for Aadhaar authentication অপশনে ক্লিক করবেন। এরপর এই সদস্যের আধার কার্ডের ডিটেলস এখানে চলে আসবে। এরপর আপনি এখানে কাস্ট সিলেক্ট করবেন, ওবিসি, এসসি নাকি এসটি সিলেক্ট করবেন। গার্জিয়ান নাম যদি এখানে না আসে, তাহলে আপনি ম্যানুয়ালি ইন্টার করবেন। এরপর আপনি এখানে অভিভাবকের ধরন সিলেক্ট করবেন। এরপর রয়েছে আদার্স ক্যাটাগরি, এটি ঐচ্ছিক, এটি না দিলেও চলবে। এরপর আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখানে যে সদস্যকে অ্যাড করছেন, সে সদস্যর ডিটেলস এখানে দেখতে পাবেন। আপনি যদি আরও অন্য কোনো সদস্যের ration card অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনি অ্যাড অ্যানাদার মেম্বার অপশনে ক্লিক করে অন্য সদস্যকে অ্যাড করতে পারবেন। যদি আপনি অন্য সদস্য অ্যাড না করতে চান, তাহলে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। আপনি এখানে এই দুটি বক্সে টিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি ইয়েস ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এখানে আপনার বাড়ির নাম অথবা বাড়ির নাম্বার ইন্টার করবেন, স্ট্রিট নেম ইন্টার করবেন। এরপর আপনার ওয়ার্ড নেম অথবা গ্রামের নামটি ইন্টার করবেন। এরপর পিনকোড ইন্টার করবেন। তারপর এখান থেকে আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন। এরপর পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে রেশন ডিলারের নাম দেখতে পাবেন। তো আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে অ্যাড্রেস প্রুফ একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। আপনি এখানে Aadhaar card, voter card, passport, driving licence যে কোনো একটি ডকুমেন্ট জেপিজি, জেপিইজি অথবা পিডিএফ আকারে 300 কেবির মধ্যে আপলোড করবেন। এরপর আপনি সাবমিট ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ration card আবেদনে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে। স্ট্যাটাস চেক করার জন্য আপনি এখানে একদম উপরে সিটিজেন হোম অপশনে ক্লিক করে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন কারেন্ট স্ট্যাটাস সাবমিটেড দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন টাইপ অর্থাৎ কী ধরনের অ্যাপ্লাই করেছেন সেটি দেখতে পাবেন, কবে অ্যাপ্লাই করেছেন সেটি এখানে দেখাবে এবং ভিউ অপশনে ক্লিক করে আপনার পুরো স্ট্যাটাসটি দেখতে পারবেন। এভাবে আপনি বাড়িতে বসে খুব সহজেই ration card আবেদন করতে পারবেন।